জীবনে যদি কামিয়াবি হতে চাও রে যুবক, ওই মা বাবার দোয়া নিয়ে তুমি চলিও, ওই মা বাবার দোয়া নিয়ে বান্দা তুমি আগাইও। দুনিয়াতে যেই বান্দা কামিয়াবি হয়ে গেল, ওই বান্দা মা বাবার দোয়ার মাধ্যমেই হয়ে গেল। আব্বা আম্মার দোয়া ছাড়া জীবনে তো বান্দা তুমি কামিয়াব হতে পারবা না। জুনায়েদ আল হাবিবের দিকে দেখো না, পুরো দেশের মধ্যে কেমনে ঘুইরা বয়ান করে, বয়স অনেক বেশি বান্দা এমনও না, আপনার ছেলের মতো বয়স, আপনার নাতির মতো বয়স, এই ইয়াংদের বয়সের মতো বয়স বাবা, এরপরেও কেমনে দৌড়ে বয়ানও করি। ইলমের পাওয়ার নাই, আমলের পাওয়ার নাই, হিলমের পাওয়ার নাই। কেউ যদি আমার জিজ্ঞাসা করে হুজুর কেমনে দৌড়ান, গতকাল নওগাঁয় নজিপুরে ছিলাম, আজকে কুমিল্লায়, কালকে আবার কুমিল্লায়, পরের দিন সিলেটে আবার দৌড়ে যাব। বান্দারে অক্টোবরের শুরু থেকে রমজান পর্যন্ত এভাবে কেমনে দৌড়ে, বাংলাদেশের সব বক্তারের সামনে আইনা যদি জিগায়া দাও কেমনে সম্ভব হয়ে গেল, দেখবেন সঙ্গে সঙ্গে জানায়া দিবে আমার কোনো পাওয়ার নাই, আমার মাওলার দয়া, সব আমার মা বাবার দোয়া।